ঠাকুর বহুবার তার কথার মধ্যে, তার আলোচনার মধ্যে সিদ্ধাই কথাটি বলেছেন। সিদ্ধাই বলতে আমরা কি বুঝি, আজ বলবো সেই নিয়ে কিছু কথা। ঠাকুর বহুবার তার কথার মাঝে এই সিদ্ধাই প্রসঙ্গটি এনেছেন। সিদ্ধাই বলতে আমরা বুঝি যোগ শক্তি। সাধনার বিভিন্ন পর্যায়ের মধ্যে দিয়ে যেতে যেতে সাধকের কিছু কিছু উপলব্ধি ঘটে এবং অল্প বিস্তর শক্তিও সঞ্চিত হয়। সেই শক্তি প্রয়োগ করে মানুষের কাছে শ্রদ্ধা, সম্মানও লাভ করা যায়। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব জানতেন সিদ্ধাই সাধনার পথে মস্ত বাধা। সিদ্ধাই দেখানোর মোহ একবার সাধককে পেয়ে বসলে তার পক্ষে সাধনার চূড়ান্ত পথে পৌঁছানো সম্ভব হয় না। তাই সিদ্ধাইকে বিষ্ঠাতুল্য জ্ঞান করে সমূহ পরিহার করেছিলেন তিনি এবং নিকটজনেদের পরামর্শ দিতেন তারা যেন কখনো সিদ্ধাইয়ের পথে না হাঁটেন। সিদ্ধাই আট প্রকার। এগুলি হল: এক, অনিমা। অনিমা কথাটার মানে ক্ষুদ্রত্ব। যোগের সাহায্যে শরীরকে অনুপ্রমাণ করা, অর্থাৎ ক্ষুদ্রাতি ক্ষুদ্র আকারে রূপান্তরিত করা অনিমার কাজ। দুই, লঘিমা। লঘিমা হল লঘুত্ব, তবে এক্ষেত্রে যোগের শক্তিতে শরীরকে লঘু বা হালকা করে তোলা। তিন, প্রাপ্তি। প্রাপ্তি অর্থে লব্ধ, অর্থাৎ যা পাওয়া গিয়েছে। সাধক যোগ বলে যে পরম অনুভূতি লাভ করেন তাই প্রাপ্তি। চার, প্রাকাম্য। যোগসিদ্ধি হল প্রাকাম্য, অর্থাৎ স্বছন্দে অনুবর্তন বা অনুসরণের শক্তি। পাঁচ, মহিমা। মহিমা বলতে আমরা বুঝব যোগলব্ধ গৌরব। ছয়, ঈশিত্ব। ঈশিত্ব অর্থে দেবত্ব অর্জন। সাত, বশিত্ব। বশিত্ব অর্থাৎ বশ করার শক্তি। আট, কামাবসায়িতা। কামাবসায়িতা অর্থে যেমন খুশি তেমনটি করার যোগলব্ধ শক্তি বা ইন্দ্রিয় দমনের ক্ষমতা। ঠাকুর বলতেন পাশমুক্ত শিব। আমরা জানি পাশ কথাটির অর্থ বন্ধন। জীব সাধারণত নানা বন্ধনে জড়িয়ে থাকে। বন্ধন থেকে সে যখন নিজেকে মুক্ত করতে পারে তখন দেবত্ব উত্তরণ ঘটে। মানুষের মায়া বন্ধন আট প্রকার, যা অষ্টপাশ নামে পরিচিত। এগুলো হলো লজ্জা, ঘৃণা, মান, অপমান, মোহ, দম্ভ, দ্বেষ বা হিংসা এবং নৈশূন্য বা ক্রূরতা।
ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব সিদ্ধাই বলতে অলৌকিক ক্ষমতা বা অলৌকিক শক্তিকে বুঝিয়েছেন। তিনি মনে করতেন ঈশ্বর সাধনার মাধ্যমে এই সিদ্ধাই লাভ করা যায়, কিন্তু তা কখনোই জীবনের চরম লক্ষ্য হওয়া উচিত নয়। আরও বিস্তারিতভাবে রামকৃষ্ণ পরমহংসদেবের মতে সিদ্ধাই হলো কিছু বিশেষ ক্ষমতা যা ঈশ্বর সাধনার মাধ্যমে একজন ব্যক্তি অর্জন করতে পারে। এই ক্ষমতাগুলির মধ্যে রয়েছে ইচ্ছামতো রূপ ধারণ করা, অন্যের মনের কথা জানা, দৈব বা অলৌকিক শক্তির অধিকারী হওয়া ইত্যাদি। রামকৃষ্ণদেবের শিক্ষা অনুসারে এই সিদ্ধাইগুলি ঈশ্বরের পথের একটি অংশ হতে পারে, কিন্তু এগুলি জীবনের চরম লক্ষ্য নয়। তার মতে ঈশ্বরের প্রতি প্রেম এবং ভক্তি জীবনের পরম কাম্য হওয়া উচিত। তিনি আরও বলতেন, সিদ্ধাইয়ের পথে চললে মানুষ অহংকারী হয়ে যেতে পারে, তাই সিদ্ধাইয়ের প্রতি আসক্তি না রেখে ঈশ্বর সাধনার মাধ্যমে আত্ম উপলব্ধির পথে অগ্রসর হওয়া উচিত। সংক্ষেপে রামকৃষ্ণদেব সিদ্ধাইকে ঈশ্বর সাধনার একটি অংশ হিসাবে দেখতেন, কিন্তু তার প্রতি আসক্তি বা মোহ থাকা উচিত নয় বলে মনে করতেন। আজ এই পর্যন্তই। আবার আসব নতুন কোনো গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাকুরকে ধরে মহানন্দে থাকবেন। জয় ঠাকুর।